আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। যে যেখান থেকে বসে আজকে আমার এই ভিডিওটা দেখতেছেন, আশা রাখি আপনারা সবাই সুস্থ আছেন, নিরাপদে আছেন। আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। শুরুতে তো দেখতে পাইছেন আমি মিষ্টি কুমড়া, টমেটো, ধনিয়া পাতা নিয়ে প্লেট সাজিয়ে নিয়েছি, মানে সবজি রান্না করার জন্য। তারপর তো দেখেছি আমি সবকিছু রেডি করে নিয়েছি, পাবদা মাছ রান্না করব, তো সবকিছু রেডি করে নিয়েছি। তো রান্নাঘরটা দেখিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে যে মানে সিলিন্ডার গ্যাসটা এখনো ঠিক হয়নি, যার কারণে মানে দেখাচ্ছিলাম রান্নাঘর ক্লিন করার পরেও রান্নাঘরে রান্না করতে পারতেছি না, এটাই আর কি। তো আজকে টাইটেল থাম্বনেইলে মানে এটাই হবে, ওই কারণে আর কি দেখাচ্ছিলাম। তো এই তো কথা বলতে বলতে আমি এখানে মাছগুলা হলুদ, মরিচ, লবণ দিয়ে মেখে নিয়েছি, নিয়ে এবার একটু সরিষার তেলে ফ্রাই করে নিচ্ছি। তো আমি সরিষার তেলে ফ্রাই করে নিই আর কি। তো আজকে ভয়েসটা অন্যরকম শোনা যেতে পারে, তার কারণ হচ্ছে যে আজকে একটু অন্যভাবে ভয়েস দেওয়ার চেষ্টা করতেছি। তো কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে সেটা ক্ষমা শূন্য দৃষ্টিতে দেখবেন, আর কথা যদি বোঝানো যায় অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকের ভয়েসটা কেমন হয়েছে। তো এই তো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। তো একটু বেশি নাড়াচাড়া করার কারণে পাবদা মাছ একটু নরম, তাই মানে ভেঙে যায়, এটাই আর কি। তারপরও ঠিক আছে, আমাদের হয়ে যাবে, এটাই আর কি। এই তো এবার তেলগুলো আবার ফ্রাই প্যান থেকে ডেকচিতে নিয়ে নিচ্ছি, কারণ আমি ফ্রাই প্যানে রান্না করে একদমই স্বাচ্ছন্দ্য বোধ করি না আর কি, কারণ এটা ছোটো, মানে বেশি তেল চিটচিটে ভাব চলে আসে, ওই কারণেই আর কি। তারপর এই তো আমার এইরকম ডেকচিতে আর কি রান্না করতে বেশি ভালো লাগে আর কি, যে যেটাতে অভ্যস্ত ওইটাই আর কি। তো কিন্তু এই ইলেকট্রিক চুলাতে এই ডেকচিটা মানে একটু বেশি নড়াচড়া করতেছে, কারণ এটা হচ্ছে যে রাউন্ড, ওই কারণেই আর কি বেশি নড়াচড়া করতেছে। তো এটাকে ধরে ধরে রান্না করতে হবে আর কি। তো কি আর করার, তো এই তো এখানে যেভাবে রান্না করে ওইভাবে রান্না করে নিচ্ছি আর কি। আমি অর্ধেক অর্ধেক মানে ক্লিপ নিছি আর কি। তো পুরো রান্নাটা দেখাচ্ছি, সবাই তো রান্না করতে জানে, আমি কি নতুন করে রান্নার recepi শেয়ার করবো ওইটাই আর কি। তো ভিডিওতে বয়স দিতে হবে, যার কারণে যে কোনো একটা কথা তো বলতে হবে, তাই আমি বক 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 করে যাচ্ছি। যদি আপনাদের খারাপ লাগে প্লিজ ক্ষমা শূন্য দৃষ্টিতে দেখবেন, আর আমার কথা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে সেটা ক্ষমা শূন্য দৃষ্টিতে দেখবেন, ছোটো বোন হিসেবে ক্ষমা করে দেবেন। তো এই তো এখানে আমি রান্না করে নিচ্ছি আর কি। তো আজকে মিষ্টি কুমড়া রান্না করবো ছোটো চিংড়ি মাছ দিয়ে, হালকা ঝোল ঝোল করে রান্না করব, যেহেতু এই মাছটাও মানে ভুনা ভুনা হবে ওই কারণে আর কি। তো আমরা একটু আবার ঝোল মানে দিয়ে খাইতে পছন্দ করি আর কি, মানে শুকনো শুকনো খেতে পারি না, আমাদের যে কোনো তরকারিতে একটু ঝোল লাগে, এটাই আর কি। তো এই তো আমার মাছ রান্না হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে দিছি আর কি। তো দেখাচ্ছিলাম আর কি। তো যেভাবে রান্না করে ওইভাবে আর কি। তো আপনাদের প্রতিদিনের কথা তো আমি সবসময় হয়তো বলতে ভুলে যাই, তো আজকে আপনাদেরকে মনে করিয়ে দিচ্ছি যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিও দেখতেছেন, যদি লাইক দিতে ভুলে যান প্লিজ একটি লাইক দিয়ে দিন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন প্লিজ আমার পেজটি ফলো করে যাবেন আর সম্পূর্ণ ভিডিও দেখে যাবেন, কেউ ক্লিক করে ভিডিও আবার অর্ধেক দেখে চলে যাবেন না, ফুল দেখার চেষ্টা করবেন। সবাই এখানে কাজ করতে আসছে, তাই সবাই সবাইকে সাপোর্ট করতে হবে, অর্ধেক থেকে চলে যাবেন না। এতে আপনারও ক্ষতি হবে, আমারও ক্ষতি হবে, এটাই আর কি। তো সবার তো এখানে সাফল্য অর্জন করার জন্যই আসছি কোনো না কোনো উসিলাই। তো সবাই সবার পাশে থাকবেন ইনশাল্লাহ, সবাই একসাথে এগিয়ে যাব, এটাই আর কি। তো ইউটিউব বলেন, ফেসবুক বলেন, সবাই এখানে নিজের কিছু একটা লক্ষ্য নিয়েই আসছি। ওই লক্ষ্যে পৌঁছাতে হলে আমাদের কঠোর পরিশ্রম করতে হবে। তো আপনাদেরও সহযোগিতা প্রয়োজন, আপনাদের সহযোগিতা ছাড়া কখনোই লক্ষ্যে পৌঁছানো সম্ভব না। তো ছোট বোন হিসেবে অনেক কথা বলে ফেললাম, ছোট মুখে বড় কথা, তো সেটা ক্ষমা শূন্য দৃষ্টিতে দেখবেন। এই তো আমার সব রান্না শেষ। আগের দিনের একটু গরু মাংস ছিল, মিষ্টি কুমড়া, পাবদা মাছ রান্না, ভাত। এই তো আমরা একদম দেখছি পাতা সব নিয়ে চলে আসি, কারণ আমরা দুইজন মানুষ, যার কারণে আর কি। তো একদিন রান্না করবো, দুই দিন রান্না করে খাবো, আর দুদিন রেস্ট করব। আমাদের স্বভাব হচ্ছে এটাই। তো দুজন মানুষ প্রতিদিন রান্না করতে কি ভালো লাগে, যার কারণে একবার রান্না করলে মানে দুই বেলা তিন বেলা খেয়ে নিই, এটাই আর কি। তো যাই হোক, আমরা যেরকমই খেতে ভালো লাগে এটাই আর কি। তো এক একজনের হয়তো চাহিদা অন্যরকম, কেউ বা ডেলিটা ডেলি রান্না করে খাই, কেউ বা একদিন রান্না করে পরের দিনও খাই। আমারও স্বভাব এটাই আর কি, একদিন রান্না করে পরের দিনও খাবো, এটাই কিন্তু। যাই হোক, আমি টেবিল পরিষ্কার করে নিলাম এবং ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।